সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আবারও দেখছি মধু চাচা বেশ কিছু শুকনো হাড্ডিসার কালেকশন করেছেন। তো এই গরুগুলোই আমরা আপনাদের দেখাবো এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। মঙ্গলবার ১৮ এপ্রিল ২০২৩। আমরা একটু শুরুতেই এক নজরে আগে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। চলেন এখন আমরা চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, আজকে আবার কতগুলো উপস্থিত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। আজকে বাবা গরু আছে আমার একটা আছে,
গরু আছে ৮টা। আজকে তো সাইজগুলো দেখছি বেশ বড় বড়।
সাইজ সব বড় সাইজ, সব সাইওয়াল আছে একটা।
একটা শাহিওয়াল আছে, সব বাকিগুলো দেশি।
হ্যাঁ, সব এগুলো দেশি। দেশি হইলো মানে সব হইলো কিছুদিন মানুষ পুষিছে সেই গরুগুলো।
হ্যাঁ,
এই গরু 1-1.5 মাসের মধ্যে তৈরি হয়ে যাবে।
১-১.৫ মাসের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে।
এগুলো গোস্ত ধরা আছে 2 মণ 75 কেজি 70 কেজি
গোস্ত 2 মণ ৭৫ কেজি ৭০ কেজি করে রানিং গোস্ত আছে, ধরায় আছে।
গোস্ত ধরা আছে।
আচ্ছা, এগুলো এক একটা সর্বোচ্চ কতটুকু করে ধরানো সম্ভব?
এগুলো মনে করো 3 মণ করে ধরা যাবে। আজকাল গরু 3 মণ করে ইজি গোস্ত ধরা যাবে, ইজি ধরা যাবে।
৩ মণ করে ইজি ধরা যাবে। আচ্ছা, তো আজকের প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকের প্যাকেজের রেট আছে আমার 43,700।
৪৩,৭০০।
700
৪৩,৭০০। তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে কম রেটে পাইছেন, কম রেটে দিচ্ছেন।
আমি কম রেটে পাইছি, কম রেটে দিয়ে দিব।
আচ্ছা, তাহলে কি দাম কি একটু কমছে?
একটু
একটু ডাউন,
ঈদের জন্য একটু কাস্টমার একটু কম।
কাস্টমার একটু কম। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কি শাহিওয়াল বললেন?
হ্যাঁ, এটা সাইওয়াল, এই যে নাভি ঝুলা আছে, দেখে নেন গরু।
নাভি ঝুলানো আছে, শাহিওয়াল সিন্ধি। এটার বয়স নতুন জোয়ান, তার মানে কেউ যদি এটাতে বাচ্চা নিতে চায় বাচ্চা নিলেও নিতে পারবে।
এটা নতুন জীবন বয়স। হ্যাঁ, বাচ্চা নিলে নিতে পারবে।
এবং রানিং তো মনে হচ্ছে গোস্ত করলেও পোষাবে।
এখন গোস্ত আছে 90 কেজি,
এখনই গোস্ত আছে ৯০ কেজি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। বললেন নতুন জোয়ান বয়স, সাইজটা বেশ সুন্দর,
নতুন জীবন বয়স। এগুলো কাটি হাটের মধ্যে কিনবে গেলে 50-এর উপর লাগবে।
৫০-এর উপর হাটে কিনতে গেলে লাগবে। আচ্ছা, তাহলে আপনার রেট কত বললেন গড়ে?
43,700।
৪৩,৭০০। আচ্ছা, এটা ২ নাম্বার।
এটা 2 নম্বর, এটা নতুন জীবন বয়স।
এটার বয়স? এটা নতুন জোয়ান বয়স, ২ নাম্বার নতুন জোয়ান বয়স। এটা
চাম দেখান গরু,
চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা, এটাও তো মনে হচ্ছে ভালোই গোস্ত আছে।
এটা আরো 2 মণ, এখনো 2 মনের মতো গোস্ত হবে।
কেমন? এখনই ২ মনের মতো গোস্ত হতে পারে।
এই শিং মাথা একদম কুরবানি উপযোগী গরু।
শিং মাথা ভালো, কুরবানি উপযোগী। এটা ২ নাম্বার। কয় দাঁত বললেন?
নতুন জীবন।
নতুন জোয়ান। আচ্ছা, এই দুইটা গরুতে এক একটাতে কতটুকু করে গোস্ত ধরানো যাবে? যদি ৩ মণ পার হয়ে যাবে এক একটাতে।
এই দুটো করে 3 মণ পার হয়ে যাবে, পার হয়ে যাবে।
আচ্ছা, ২ নাম্বার, এখনই ২ মনের উপরে গোস্ত আছে।
এটা এখন 2 মনের উপরে গোস্ত আছে।
এটা হচ্ছে ২ নাম্বার। আচ্ছা, ৩ নাম্বার এটাও তো দেশি।
এটাও দেশি গরু, বড়, নতুন জীবন বয়স।
দেশি, বয়স নতুন জোয়ান বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, নতুন জোয়ান বয়স।
এই দেখেন চাম।
এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। সব তো সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ গরু কোনো খুন নাই।
কোনো খুদ নাই, নিখুঁত, সব সুস্থ সবল।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। তাহলে টোটাল কয়টা আজকে?
এটা আটটা।
৮টা। এটাকে সরাই দেন, আমরা এখন ৪ নাম্বার দেখি। এটা ৪ নাম্বার। এটার বয়স
এটা বড় ৬,০০০ টাকা কিল পাঠিয়েছে।
৬ দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
এই যে চাম
চামড়া ঢিলা ঢালা, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, সরাই দেন দেখি এ পাশে। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, ৬ দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
দুই পাশে দেখি নেন গরু শিং মাথা একদম ওকে, ঘাড় কাল্লা টাল্লা দেখি নেন গরু।
শিং মাথা ওকে, ঘাড় কাল্লা সবই ঠিক আছে। কাল্লা আবার কোনটাকে বলে?
এই যে গলা ঝুল ঝুল।
ও, গলার ঝুল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের ৪ নাম্বার।
৬ নম্বর।
৪ নাম্বার। এটা ৫ নাম্বার। এটার বয়স
এটা জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালের ৫ নাম্বার।
এটা গোস্ত ধরা আছে
ধরা আছে, কতটুকু ধরা আছে?
এখন বর্তমানে ৭০ কেজি পার আছে এটা।
৭০ কেজি পার আছে। আচ্ছা, সরাই দেন দেখি পাশে, এটাকে টেনে দেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার। আচ্ছা, আরও তো গোস্ত ধরানোর মতো জায়গা আছে না?
হ্যাঁ, এখনো মেলা গোস্ত ধরা যাবে গরু।
মেলায় গোস্ত ধরানো যাবে। সিরিয়ালের চামড়া ঢিলা ঢালা।
দেখেন চাম দেখেন,
আচ্ছা, তাহলে
এই গরু কেন গোস্ত মনে করো আর বেশি দিন লাগবে না, ১-১.৫ মাসের মধ্যে গরু তৈরি হবে।
১-১.৫ মাসের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। এটা ৫ নাম্বার।
ইনশাল্লাহ।
এটা ৬ নাম্বার।
এটা ৬ নম্বর।
এটার বয়স?
এটা নতুন জোয়ান দোষ।
এটা নতুন জন বয়স, দেশি, দেশি।
হ্যাঁ দেশ।
সিরিয়ালের ৬ নাম্বার, নতুন জন বয়স, এটা হচ্ছে দেশি। এটা ৬ নাম্বার।
এটা ৬ নম্বর।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে,
চাম দেখেন, এই গোস্ত আছে এখনো ৭৫ কেজি।
এখনই গোস্ত আছে ৭৫ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের ৬ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, ৭ নাম্বারটা দেখি আমরা, আসেন। এটা ৭ নাম্বার।
এটা ৭ নম্বর।
এটার বয়স?
এটা খরচ টাইপের আছে।
এটা ক্রস টাইপের আছে। এটার বয়স কয় দাঁত?
৬ দাঁত বয়স।
এটা বয়স ৬ দাঁত। আচ্ছা, এইটা মনে হচ্ছে একটু ছোট সবগুলো থেকে।
হ্যাঁ, একটু কমা আছে।
আচ্ছা, তো এই আমরা সর্বনিম্নটা একটু আইডিয়া করি কতটুকু গোস্ত হবে।
এটা ৬৫ কেজি উপরে আছে, ৬৫-র উপরে আছে।
৬৫ কেজি উপরে আছে। এবং কতটুকু ধরানো সম্ভব?
এটা ১০০ কেজি।
১০০ কেজি ধরানো সম্ভব। এটা ৭ নাম্বার। তাহলে সর্বশেষ ৮ নাম্বার এটা।
এই যে
এটার বয়স?
এটা নতুন জন্ম।
এটার বয়স নতুন জোয়ান, চামচোচা ঢিলা, এখনই ২ মনের উপরে গোস্ত আছে।
চামচুটা দেখেন, এটা এখনো ২ মনের উপরে গোস্ত আছে।
সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার সার হচ্ছে এইটা।
শিং মাথা একদম ওকে, কুরবানির উপযুক্ত গরু।
সিং মাথা ওকে। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ৮ নাম্বার, এটা হচ্ছে ৭ নাম্বার, ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা ৫ নাম্বার, এটা ৪ নাম্বার, ৩ নাম্বার,
আজকাল গরু শিং মাথা একদম
2 নাম্বার আজকের গরু, শিং মাথা ওকে। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আজকে 8টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় কিনতে পারবে?
কিনে দেওয়া যাবে,
কিনে দেওয়া যাবে। কেউ যদি কেটে কেটে চায়, সবার তো অ্যাবিলিটি সমান না।
এখন কেটে কেটে কেউ যদি একটা দুটো বাদ দেয় দেওয়া যাবে, দামে একটু হেরফের হচ্ছে।
হ্যাঁ, দাম একটু হেরফের হবে, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ, ফোনে কথা হবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বার দেন তো আমাদের।
0172 177 166 5।
0172 177 166 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
স্যার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এপাশে বেশ কিছু শুকনো হাড্ডিসার দেখছি। আমরা এপাশে দেখছি একটু ট্রাকে কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। এগুলো ছিল সবগুলো আমাদের মজু চাচার, এগুলো প্যাকেজে গরু ছিল, এগুলোই লোড হয়ে চলে যাচ্ছে। তো এই গরুগুলো সম্বন্ধে আমরা কিছু তথ্য দেব। আসসালামু আলাইকুম চাচা, এগুলো প্যাকেজের গুলো আছে চাচা?
ওয়ালাইকুম সালাম। এগুলো প্যাকেটের গরু বাবা, এগুলো যাচ্ছে।
যাচ্ছে কোথায়?
নামটা তো ভুলে গেলাম, কি নাম রে?
নামটা ভুলে গেলে। কোথায় কোথায় যাচ্ছে?
দাউদকান্দি, দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
হ্যাঁ, কুমিল্লা।
কয়টা কয়টা যাচ্ছে?
8টা, 15 তারিখের প্যাকেজ।
8। 15 তারিখের প্যাকেজ যাচ্ছে আজকে 17 তারিখ। কয়টা টোটাল? 8টা। 8টা।
ওরে ছোট গরু আনতে
আচ্ছা, উপরে উঠানো হয়েছে, ও পাশে একটা, এ পাশে একটা, দুইটা, আর এটা একটা, তিনটা। আচ্ছা, তিনটা এ পাশে উঠানো হয়েছে। তো যিনি ক্রয় করেছে উনি আসে নাই?
না, উনি আসে, উনি টাকা লাগাই দিচ্ছে ব্যাংকে।
উনি আসে নাই। ব্যাংকের সব পেড হয়ে গেছে, লেনদেন সব কমপ্লিট, আর আপনারা গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ব্যাংকে দেন না, হয়ে গেছে, গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, তাহলে টোটাল 8টা। ওখানে দেখলাম আমরা তিনটা, এটা একটা, 4 নাম্বার। 4 নাম্বার। আমরা এ পাশে দেখছি একটা 5 নাম্বার, এ পাশে একটা 6 নাম্বার, এ পাশে একটা 7 নাম্বার, এটা একটা 8 নাম্বার। তাহলে টোটাল এই 8টাই কিন্তু লোড হয়ে যাচ্ছে। আচ্ছা কামাল সাহেব, লেনদেন কিভাবে কমপ্লিট হলো?
হ্যাঁ ভাইয়া, লেনদেন সব ব্যাংকে, ব্যাংকে আমাকে টাকা ক্লিয়ার করে দিচ্ছে,
সব ব্যাংকে, ব্যাংকে সব টাকা পেড হয়ে গেছে। এখন তুমি ট্রাক ভাড়া করে দিয়ে পাঠিয়ে দিচ্ছ,
ভাড়া সব ক্লিয়ার করে দিচ্ছে।
ভাড়া সব ক্লিয়ার। ভাড়া কত হয়েছে?
ভাড়া 12,000 হয়েছে।
12,000। ওখানে কে পৌঁছাই দিয়ে আসবে? কে
পৌঁছে দিয়ে আসবে ড্রাইভার, হেল্পার আছে, ড্রাইভারের সঙ্গে একটা রাখা দিচ্ছে, এই যে ড্রাইভার।
ড্রাইভার কই? ড্রাইভার কই? ভাই একটু এই পাশে আসেন, একটু কথা বলি।
আপনি যাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি যাচ্ছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আমবাড়ি।
আমবাড়িতে, ও দিনাজপুরেই।
হ্যাঁ
আপনি যে ওখানে পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ, আমি পৌঁছে দিই।
আপনার সাথে আর কি আছে?
আমার একজন রাখাল আছে।
আরেকজন রাখাল আছে। আচ্ছা আচ্ছা, আপনার ভাড়া হয়ে গেছে নাকি ওখানে হবে?
হ্যাঁ, আমাদের ভাড়া দিবে এখান থেকে মনে হয়
ও এখান থেকে দিবে। আচ্ছা, কত হয়েছে ট্রাক ভাড়া? কত হয়েছে?
13,000।
13,000। কুমিল্লা দাউদকান্দি 13,000 হয়েছে ট্রাক ভাড়া। আমরা দেখছি এই ট্রাকে কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে।
ওইটা পরে টাকা পাবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই শুকনো হাড্ডি শত অল টাইম থাকেই, কেউ যদি যোগাযোগ করে দু চারটা নিতে চায়।
হ্যাঁ ইনশাল্লাহ অল টাইম আমার বাসা। হ্যাঁ, দু চারটা থাকেই।
আর ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।